সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বে ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদির কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন। আমাদেরকেও শহীদ মৃত্যু দিও, জোরে জোরে বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন, এই অনেকে কবরবাসী হয়ে গেছে। বিশেষ করে আজকের এই মাহফিলটা কবরস্থানের উদ্যোগে এবং মাদ্রাসার উদ্যোগে, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং কবরবাসীর জন্য দোয়া করবেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ।
সভাপতি দুই মিনিট কথা দিবেন না?
হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ, এরকম
করে দিই আমরা।
রায়হান সাহাবি, রায়হান সাহাবি পাঁচশো টাকা ওর অসুখ।
সিস্টেম আমি জানি না। রায়হান সাহাবি, নামি সাহাবি, রায়হান সাহাবি পাঁচশো, আল্লাহ কবর মঞ্জুর করুন, আমিন।
রায়হান সাহাবি, রায়হান সাহাবি।
সভাপতি সাহেব দুই মিনিট কথা বলবে, আখেরি বক্তব্য আর কি, মাহফিলের সমাপনী করবে, এরপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করবো।
কই এই মাউথপিস কই?
ইয়ার লাইনটা, ওই মাইকটা নাই, এই যে এই মাইকটা।